হ্যালো গাইজ, তো আমি আবার একটা নতুন পার্ট নিয়ে এসেছি। আজকে ছিল জন্মাষ্টমীর রাত। তো এই জন্মাষ্টমীর রাতে গত দুবারের ন্যায় আবার নতুন এবছরও সবাইকে ভান্ডারা দেওয়া হচ্ছিল। তো আমাদের মনের মাথায় এরকম গত 2 বছর ধরে এই ভান্ডারা দেওয়া হচ্ছে। তো সকলের প্রচেষ্টায় আমার বর এটা করতে সক্ষম হয়। তো সবাই ওকে সাহায্য করে নানা রকমভাবে। দেখো সবাই মিলে সন্ধ্যাবেলা ওখানে দাঁড়িয়ে প্রসাদ ভান্ডারা বিতরণ করছে। তো এটা আমার ছেলে, সবাইকে যে যাচ্ছে তাকেই ডেকে ডেকে দিচ্ছে। তোমরা এরকম কে কে ভান্ডারা বিতরণ করো আমাকে একটু জানিও। আর কে কে আজকের দিনে জন্মাষ্টমীতে যাও লোকনাথ বাবার থানে সেটাও জানিও। তো তোমরা যদি কখনো এখান থেকে যাও তো আমার যেখানে আমাদের সোদপুর রোডে, তো এসো, তোমরাও প্রসাদ পাবে। যাই হোক, আজকের মতো এখানেই আবার শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা কোনো পার্টে, নতুন একটা কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হয়তো ভালো কিছু তুলে ধরতে পারবো। তো good night, tata, bye bye.